রেডিমেড চিকেন বিরিয়ানির মশলা ছাড়া বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে মজাদার চিকেন বিরিয়ানি রান্না করবেন এটাই শেয়ার করব আপনাদের সাথে। তো এভাবে যদি আপনি চিকেন বিরিয়ানি রান্না করেন তাহলে আপনার কাছে বিফ বিরিয়ানির থেকে চিকেন বিরিয়ানি বেশি প্রিয় হয়ে যাবে এবং বাসার সবাই অনেক প্রশংসা করবে এটা খেয়ে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখি কিভাবে সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি রান্না করবেন। এখানে আমি প্রথমে নিয়েছি কয়েক টুকরা জয়ত্রী, হাফ জয়ফল, তিনটা তেজপাতা, কয়েক টুকরা সাদা ও কালো গোলমরিচ, তারপর নিয়েছি দারুচিনি, এলাচ, লবঙ্গ আর সাদা জিরে। আপনাদের কাছে যদি স্টার এলাচ বা বড় এলাচ থাকে এগুলো ব্যবহার করতে পারেন। তো এগুলো আমি ভালোভাবে ব্লেন্ডার করে নেব, যতটা সম্ভব মিহি করা যায় করে নিতে হবে। এটাই চিকেন বিরিয়ানির কিন্তু মেইন মশলা, আর বাকি সব মশলা আমরা নর্মাল মাংসে যা ব্যবহার করি সেগুলোই লাগবে। তো এখানে বাকি কি কি উপকরণ লাগবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কেজির একটু বেশি ব্রয়লার মুরগি নিয়েছি। ব্রয়লার মুরগিতে কিন্তু চিকেন বিরিয়ানিটা বেশি মজা লাগে। এখানে নিয়েছি টক দই, লবণ, তারপর যে বিরিয়ানির মশলাটা রেডি করলাম সেই বিরিয়ানির মশলাটা। এখানে নিয়েছি বাদাম বাটা, ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, কিশমিশ আর লাগবে ঘি। আর একটা জিনিস লাগবে সেটা হচ্ছে কেওড়া জল। এটা দিলে বিরিয়ানিতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। প্রথম আমি এখানে হাফ কেজি পরিমাণ চাউল নিয়ে সুন্দরভাবে পানিতে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা ভিজিয়ে রাখলে আপনার বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে। এরপর এখানে আমি মুরগির মাংসটা হালকা ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রাখছি। মুরগির মাংসগুলো যদি হালকা ভেজে নেওয়া হয় তাহলে গলে যাবে না, একদম পারফেক্ট থাকবে। মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, একদম হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি করে ভাজলে আবার শক্ত হয়ে যাবে। এখানে মুরগির মাংস ভাজার পরে যে তেলটা ছিল তার মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে এখানে যে আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, বাদাম বাটা, বিরিয়ানির মশলা, পরিমাণ মতো লবণ, টক দই, কয়েকটা কাঁচামরিচ সবকিছুই দিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে মশলাটা কষাতে হবে যাতে এখানে কাঁচা গন্ধ না আসে। তারপর এর মধ্যে কিছু গুঁড়া দুধ দিয়ে দিতে হবে। এখন ভেজে রাখা চিকেনটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট হাই মিডিয়ামে রেখে তারপর দেখেন মাংসের মধ্যে কতটা পানি বের হয়েছে। এখন এটা দিয়ে মোটামুটি কষানো হয়ে গেছে। তো আমি এই মাংসের মধ্যে এক কাপ মতো পানি দিব, কারণ মুরগির মাংস সিদ্ধ হতে বেশি পানির প্রয়োজন হবে না। হাই মিডিয়াম হিটে রেখে দশ মিনিট রান্না করে নেব। এই যে এখন আমার পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি চিনি গুঁড়া চালটা দিয়ে দিলাম। যেহেতু আমি চালটা আগে ভাজিনি এজন্য এই মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে আর আলাদা করে ভাজার প্রয়োজন হবে না এবং বিরিয়ানিটাও একদমই ঝরঝরা হবে। এখানে আমি চালটা পাঁচ মিনিট মাংসের মশলার সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কয়েকটা কিশমিশ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মাংসে আমি লবণ দিছি, তাই এখানে খুবই অল্প পরিমাণ লবণ দেব। যেহেতু আমি হাফ কেজি পরিমাণ চাউল নিয়েছি, এখানে পানি ব্যবহার করার কথা ছিল এক কেজি পরিমাণ, কিন্তু আমার মাংসের মধ্যে কিছুটা পানি ছিল, তাই আমি এখানে তিন কাপ মতো পানি ব্যবহার করব।
অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন। এরপর আমি ঢাকনা দিয়ে লো মিডিয়াম হিটে দশ মিনিটের জন্য রান্না হতে দেব। দশ মিনিট পরে দেখেন আমার পানিটা শুকিয়ে এসেছে। ঘি, কেওড়া জল আর বেরেস্তা দিয়ে দেব। বিরিয়ানির চালটা কিন্তু এইট্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ হয়েছে, তো আরও টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধর জন্য এখন আমি এটা দমে দেব। একদম লো হিট করে এটাকে দশ মিনিট চুলার উপরে রেখে দেব। ওয়াও, সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে সারা বাড়িতে। দেখেই মনে হচ্ছে চিকেন বিরিয়ানিটা অনেক বেশি মজা হবে। তো দেখেন একদম আমার চিকেন বিরিয়ানিটা ঝরঝরে হয়ে গেছে। তো এটা ঠান্ডা হলে আরো বেশি ঝরঝরে হবে। এভাবে আপনারা অবশ্যই বাসায় chikenbiriyani রান্না করবেন, দেখবেন সবাই খেয়ে আপনার অনেক বেশি প্রশংসা করছে আর সবাই অনেক তৃপ্তি নিয়ে খাবে। অনেকে হয়তো বিফ biriyani বেশি পছন্দ করেন, chikenbiriyani ভাবে খেতে চান না। একদম সেম প্রসেসে chikenbiriyani রান্না করে দেখেন, এরপর আপনি নিজেই চিকেন বিরিয়ানির ফ্যান হয়ে যাবেন।